নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি বা কোনো রেমেডিও নিয়ে আসিনি। আজকে একটা উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি যেটা সবার ক্ষেত্রে কিন্তু কার্যকারী হবে। বিশেষ করে যারা গৃহিণীরা আছেন তারা কিন্তু প্রতিনিয়ত আমরা গ্রামে যাদের বাড়ি তারা আমরা কি করি না মুরগি পালন করি, বিশেষ করে লেয়ার মুরগি কিংবা দেশি মুরগি। সেই মুরগি পালনের ক্ষেত্রে অনেক সময় বড় সময়ে মরে যায় বা বাচ্চার সময়ে মরে যায়। এই বর্ষাকালে কিভাবে ট্রিটমেন্ট করলে মুরগি সুস্থ থাকবে এবং কি খাওয়ালে মুরগি সুস্থ থাকবে, তাড়াতাড়ি ডিম দেবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা চোখ রাখুন। আমি তার জন্য দুটো পাতা তুলতে যাব, পাতাটা তুলে আনি। প্রধানত আমাদের লাগবে এই সজনে পাতা। এখান থেকে আমি কয়েকটা সজনে পাতা তুলে নেব। দেখুন এই সজনে পাতাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। আর একটা পাতা তুলবো। সজনে পাতা তো তুলে আনলাম, আর একটা পাতা লাগবে আম পাতা। এই যে দেখুন আম গাছ, এখান থেকে কচি কচি দেখে কয়েকটা পাতা তুলে নেব। দেখুন এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। এর সঙ্গে আর কি কি উপকরণ লাগছে পুরোটা চোখ রাখুন বন্ধুরা, আপনারা উপকৃত হবেন। রান্নাঘরে চলে এসেছি। প্রথমে পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। আম পাতাটা সুন্দর করে একবারে ধুয়ে নিলাম আর সঙ্গে সঙ্গে শিলনোড়াতেই নিয়ে নিচ্ছি। সজনে পাতাটাও ধুয়ে নিচ্ছি। এগুলো কি কি কাজের জন্য ব্যবহার করবেন আপনাদেরকে পুরো ফর্মুলাটাও বলে দেব আমি। নিয়েছি আদা রসুন, এটাও ভালো করে ধুয়ে নেব। সবগুলো উপকরণ তো শিলনোড়ায় নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে থেতলে নিতে হবে। দেখুন আমার থেতলানো হয়ে গেছে। এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে দেখুন আমি এক বাটি জল নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেব এখানে দেখুন আমি নিয়েছি কালো জিরে। কালো জিরের উপকারিতা কি? এই মুরগিকে কালো জিরে জল খাওয়ালে অ্যান্টিবায়োটিকের কাজ করবে, ঠান্ডা লাগা থেকে দূর করবে।
এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ি। হলুদ গুঁড়ির উপকারিতা, এখানে কিন্তু হলুদ গুঁড়ি ক্ষত সারাতে দীর্ঘদিনের উপকারিতা করে, ডায়রিয়া থেকে মুক্তি করে এবং ইনফেকশন হলে এই হলুদ ব্যবহার করলে খুবই কার্যকারী হয়। আমি দিয়ে দেব দেখুন সব রকম যে পাতা, দু রকম পাতা আর রসুন আদা একসঙ্গে থেতো করেছিলাম, এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এই মিশ্রণের ফলাফলটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে একদম। দেখুন এখানে যে আমি আম পাতাটা দিলাম, আম পাতা কি কাজের জন্য ব্যবহার করা হয়? আম পাতা প্রধানত ডায়রিয়া, পাতলা পায়খানা বন্ধ করতে, গ্যাস অম্বল দূর করতে আম পাতা ব্যবহার করা হয়। আর রসুন কি কাজে ব্যবহার করা হয়? রসুন প্রধানত আমরা কৃমি, মুরগিদের কিন্তু কৃমি হয়, সেই জন্য কৃমিনাশক করে, ওজন বাড়ায়, ক্ষুধা বাড়ায়, এই জন্য আমরা রসুন ব্যবহার করি। আর আদা দিয়েছিলাম, আদার ব্যবহার কি? আদা একটা অ্যান্টিবায়োটিক, সেটা ঠান্ডা লাগা থেকে প্রতিরোধ করবে এবং এই বর্ষাকালে যদি মুরগিকে বৃষ্টির মধ্যে ভেজান তখন কিন্তু আদার রস খাওয়ালে সেই ক্ষেত্রে ঠান্ডা লাগা থেকে অনেকটা মুক্তি পাবেন। আর এখন কিন্তু ভিটামিন সি যুক্ত ওষুধ বাজারে অনেক রকম পাওয়া যায় বা খাবার কিনতে পাওয়া যায়, সেগুলো খাওয়াতে পারেন। যাদের হয়তো সামর্থ্যের বাইরে কিনে কি করে খাওয়াবেন, এইভাবে কিন্তু ফর্মুলা করে আপনারা খাওয়াতেই পারেন। আর দিয়েছিলাম সজনে পাতা। সজনে পাতার প্রধানত কারণ হলো, দেখবেন সজনে পাতা যদি আপনারা সরাসরি মুরগিকে দিতে পারেন, কুচি কুচি তো করে শুধু দিয়ে দেবেন, যদি না খায় এরকম জলের সঙ্গে ফুটিয়ে শুধু সজনে পাতা দিলে কি হয়, তারা যখন মুরগি অনেকদিন দেখবেন পুষ্টির অভাবে অনেক মুরগি ডিম দিতে চায় না, তখন কিন্তু এই সজনে পাতা খাওয়ালে তখন ডিম তাড়াতাড়ি দেয় এবং ওজন বৃদ্ধিও খুব তাড়াতাড়ি হয়। এই জন্য অবশ্যই সজনে পাতা এরকম সরাসরি খাওয়াতে পারেন, না হলে আমি যেইভাবে ফর্মুলা করে দেখাচ্ছি আপনারা সেইভাবেও খাওয়াতে পারেন। সব বন্ধুরা জানেন যে আমার বাড়িতে দেশি মুরগি আছে এবং প্রতিনিয়ত ডিম দেয়, প্রত্যেক দিন ডিম পাই, কারণ আমি এই সব ফর্মুলাগুলো ফলো করি বলে তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বিশেষ করে আমরা গৃহিণী, বাড়িতে তো পালন করি মুরগি, গ্রামে বাড়ি, আর আমরা পালন করি কিন্তু দু পয়সা কামাই করার জন্য, তার জন্য আমাদের প্রত্যেককে সুন্দর করে ট্রিটমেন্ট করতে হবে। এদিকে দেখুন কথা বলতে বলতে জলটাও সুন্দরভাবে ফুটে গেছে, আর দেখুন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে ছেঁকে নেব। জলটা ভালো করে ছেঁকে নিতে হবে। তার জন্য দেখুন একটা জামবাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি।
দেখুন জলটা তো সুন্দর করে ছেঁকে নিলাম। এরকম অবস্থায় কিন্তু খেতে দেওয়া যাবে না, এটা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা সুন্দর করে তারপর মুরগিকে খেতে দেব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আর এটা কিন্তু কদিন ধরে আপনারা দেবেন সেটাও আপনাদেরকে বলে দিই। এটা প্রায় চার সপ্তাহ কিন্তু করতে হবে। আর মুরগিকে একটু কিন্তু জলে ভেজানো যাবে না। চার সপ্তাহ দিলে যে রোগগুলো আপনাদের মুরগির মধ্যে আছে সমস্ত রোগ কিন্তু চলে যাবে। দেখুন এটা পুরো ঠান্ডা করে নিয়েছি। এর সঙ্গে কিন্তু অল্প একটু আপনারা চাইলে জলও মেশাতে পারেন, কোনো রকম ক্ষতি নেই। এরপর এটা আমি নিয়ে চলে যাচ্ছি, মুরগিকে দেব। দেখুন চলে এসছে, এই যে মুরগিগুলো চালের মধ্যে আছে, এখানে মুরগিকে জলটা দিয়ে দেব। এই যে ভেতরে একটা জামবাটি বসানো আছে, এই জলটা দিয়ে দিচ্ছি। দেখুন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া আরম্ভ করে দিয়েছি। এখানে বড় সাইজের মুরগিটা রেখেছি, এখানে দিয়ে দিলাম। আর দেখুন আর একটা জামবাটি নিয়েছি, এখানে আর একটু জল নিয়ে নেব। এটা তিন মাসের বাচ্চাকে এই জলটা দেওয়া যাবে, কিন্তু একদম পনেরো দিনের বাচ্চাকে এই জলটা দেওয়া যাবে না। তারপর দেখুন এই যে আমার বাড়ির সব থেকে বড়, এটা হলো রাজা মশাই, এর জন্য একটু জল এখানে দিয়ে দিই। আর বাচ্চাগুলো আছে ভাড়ির ভেতরে, তাদেরকেও দিয়ে আসি। এই যে চলে এসেছি এখানে, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু ছাড়িনি। এই ভেতরে দিয়ে দেব জলটা। আর দেখুন আপনাদেরকে দেখাই, আর বাচ্চা বসিয়েছি, নতুন করে ডিম ফুটবে। এই যে দেখুন একটা মোরগ এই যে বসে আছে, এটা ডিম ফুটবে, কদিন পরে বাচ্চা হবে। আর দেখুন এখানে কত দেশি ডিম দিয়েছে, দেখতে পেয়েছেন? তাহলে ভাবুন বন্ধুরা, মুরগি থেকে আমরা কি কি লাভ পাচ্ছি। মুরগি থেকে আমরা প্রধানত আমরা মাংস পাচ্ছি, তারপর মুরগিটা বিক্রি করতে পারছি, সেখান থেকে পয়সা পাচ্ছি, অপরন্তু সেখান থেকে আমরা ডিম পাচ্ছি। তাহলে ভাবুন আমরা কেন গৃহিণীরা মুরগি পালন করব না? মুরগির থেকেও কিন্তু সাময়িক ইনকাম করা যায়। তাহলে সবাই এরকম ট্রিটমেন্ট করুন। আরো যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগে, এরকম আরো আপনাদের আমার অনেক রকম ওষুধ জানা আছে, অবশ্যই শেয়ার করব যদি আপনারা জানতে চান। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।